আসসালামু আলাইকুম। ব্রাজিল আর্জেন্টিনা যেন শেষটা একই মেরুতে এসে পড়ল। দুই লাতিন আমেরিকার পরাশক্তি ব্রাজিল আর্জেন্টিনার বাছাই পর্বটা হার দিয়েই শেষ হলো। হ্যাঁ, দেখুন, আজকে সকালটাই যেন একটা বিদিশাপূর্ণ হয়ে থাকলো যে দুই লাতিন আমেরিকার দুই পরাশক্তি, আর্জেন্টিনা তো চ্যাম্পিয়ন এবং ব্রাজিলও মোটামুটি ভালোই খেলতেছিল, গত ম্যাচটাও ভালো খেলেছে, কিন্তু দুই দলই আজকে পরাজয়ের বরণ করলো এবং গ্রহণ করলো। আর্জেন্টিনার হয়ে এদিন লিওনেল মেসি খেলতে পারেননি, তাকে কোচ স্কালোনি তাকে অবসরে রেখেছে। ইকুয়েডরের ঘরের মাঠে খেলতে নেমে আর্জেন্টিনা যেন খেই হারিয়ে ফেলে। প্রথমার্ধে কয়েকটা আক্রমণ করলেও প্রথমার্ধের শেষে এক্সট্রা মিনিটে ডি বক্সের ভিতরে প্লান্টি পায় ইকুয়েডর। আসলেও আদৌ এটা প্লান্টি ছিল কিনা সেটা আমার বোধগম্য না, আম্পায়ার কি হিসেবে যে প্লান্টি দিল সেটা আসলে আমি বুঝে উঠতে পারলাম না। প্রথমার্ধে যোগ করা সময় 13তম মিনিটে এসেই প্লান্টি পায় ইকুয়েডর। স্পট কিক থেকে এনার জালেসিয়া একবারে লক্ষ্য ভেদ করে ফেলে আর্জেন্টিনা এবং 1-0-তে এগিয়ে যায় ইকুয়েডর। আর্জেন্টিনা সব থেকে বড় বিপদে পড়ে 31 মিনিটে। নিকোলাস ওটামেন্ডি ইকুয়েডরের একটা প্লেয়ারকে ফাউল করলে সাথে সাথে আম্পায়ার গিয়ে লাল কার্ড দেখিয়ে দেন এবং আর্জেন্টিনা পরিণত হয় 10 জনের প্লেয়ারে। শেষ পর্যন্ত আর্জেন্টিনা ওই 1-0 গোল হজম করে মাঠ ছাড়তে হয়। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে বাছাই পর্ব শেষটা করলো হার দিয়ে। তবে আর্জেন্টিনা কিন্তু ল্যাটিন আমেরিকার ভিতরে 1 নম্বর দল হিসেবেই কিন্তু বিশ্বকাপে যাচ্ছে এবং ইকুয়েডর আছে 2 নম্বরে। এবং বিপরীত দিকে ব্রাজিলের কথা বললে 4150 মিটার উঁচুতে, সমুদ্র পৃষ্ঠ থেকে উঁচুতে বলিভিয়ার ঘরের মাঠে খেলতে গিয়ে ব্রাজিল যেন হাপিত্তাস উঠে ফেলছিল। প্রথম থেকে ব্রাজিল যেন একবারে কোণঠাসা, মানে একের পর এক আক্রমণ করছিল বলিভিয়া এবং ঘরের মাঠ পেয়ে ব্রাজিলকে যেন একবার চেপে ধরেছিল। এবং শেষ পর্যন্ত একটা পর্যায়ে যে ব্রাজিল কিন্তু বলিভিয়ার একটা প্লেয়ারকে ফাউল করে বসে ডিবক্সের ভিতরে এবং প্লান্টি পেয়ে যায় বলিভিয়া। এবং বলিভিয়া প্লান্টি পাওয়ার সাথে সাথেই আম্পায়ার কিন্তু বাঁশি বাজিয়ে দেয় এবং জানিয়ে দেয় যে নিশ্চিত প্লান্টি পেতে যাচ্ছে বলিভিয়া। এবং বলিভিয়া প্লান্টি থেকে দুর্দান্ত একটা গোল করে ফেলে এবং সেই গোলটা আর ব্রাজিল শোধ করতে পারেনি। শেষ পর্যন্ত এই গোলই হয়ে যায় ম্যাচের সমীকরণ এবং 1-0 গোলে হেরে যায় ব্রাজিল। ল্যাটিন আমেরিকার হয়ে ব্রাজিল 5 নম্বরে থেকে বিশ্বকাপে যাচ্ছে এবং 18 ম্যাচে 28 পয়েন্ট পেয়ে তারা আছে 5 নম্বরে এবং এই বলিভিয়া 18 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে যাচ্ছেন বিশ্বকাপে। তো শেষটা কিন্তু সুখকর হলো না ব্রাজিল আর্জেন্টিনা কারোরই। আপনি কি মনে করেন আজকে আম্পায়ারের যে সিদ্ধান্তগুলো ছিল সেই সিদ্ধান্তগুলো কি আদৌ সঠিক ছিল? অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।